যে নারী প্রতিদিন তার ঘরে তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলবে, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন। যদি আমার মা বোনেরা তার ঘরে দৈনিক তিনটি কাজ যদি করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে জানিয়েছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। রাসূল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, আর সব নিয়ামতের মধ্যে সব থেকে সেরা শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ, নেককার স্ত্রী হচ্ছে টাকা পয়সা ধন দৌলতের চেয়েও বেশি শ্রেষ্ঠ সেরা নিয়ামত। যে ব্যক্তি যে স্বামী নেককার স্ত্রী পেল, একটা নেককার স্ত্রী পাইল মানে দুনিয়া তার জন্য সন্তুষ্ট, আখিরাত তো তার জন্য মহাপুরস্কার আছে। আল্লাহর রাসূল বললেন, তোমরা যদি নেককার স্ত্রী যদি পাও তাহলে বেশি বেশি আল্লাহর কাছে তোমরা শুকরিয়া আদায় করো। কারণ নেককার স্ত্রী কখনো স্বামীর সাথে তর্ক করে না, নেককার স্ত্রী তার কখনো বেশি চাহিদা থাকে না, টাকার চাহিদা থাকে না, ভরণ পোষণের চাহিদা থাকে না, জামা কাপড়ের চাহিদা থাকে না। নেককার স্ত্রী তো ওই নারীরা তার স্বামীর ইনকাম অনুযায়ী তার চাহিদা থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিটি কাজ করে আল্লাহকে ভয় করে, গুনাহের কাজ করে না, স্বামীর সম্পদকে হেফাজত করে এবং সবসময় আল্লাহকে ভয় করে চলে, তারাই হলো নেককার স্ত্রী। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে নেককার স্ত্রীর চারটা গুণ বলেছেন। এক নাম্বার হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নাম্বার হলো যারা রমাদান মাসে রোজা রাখে, তিন নাম্বার হলো যারা লজ্জাস্থানের হেফাজত করে, চার নাম্বার হচ্ছে যে নারী তার স্বামীর খেদমত করে, সে হচ্ছে নেককার স্ত্রী। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলিমিন, আমার ভাই বোনেরা, মা বোনদেরকে বলছি, প্রতিদিন আপনি যদি আপনার ঘরে তিনটি কাজ করতে পারেন, সকল হাজত আল্লাহ পূরণ করবেন, আপনার কপাল খুলে যাবে। এক নাম্বার হলো, আপনি যখন ঘরের মধ্যে যখন প্রবেশ করবেন, অবশ্যই অবশ্যই সালাম দিয়ে তারপরে ঘরের মধ্যে প্রবেশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম দিয়ে তারপরে ঘরে প্রবেশ করবেন।
যদি কোনো মুসলিম, যদি কোনো মুমিন অন্য কোনো অন্য কাহারও ঘরে যদি যায়, আগে সালাম দিতে হবে। একবার, দুইবার, তিনবার পর্যন্ত সালাম দিবেন। দরজা যদি খোলাও থাকে, সালামের জবাব যদি না আসে, আর যদি ঘরে ভিতরের অনুমতি যদি না আসে, তাহলে আপনি কখনোই ওই ঘরের মধ্যে প্রবেশ করবেন না, আপনি চলে যাবেন। পরবর্তী সময় আসবেন, আবার সালাম দিবেন। যদি বলে মানুষ থাকে কথা বলে, তাহলে কথা বলবেন, অনুমতি পাইলে ঘরে প্রবেশ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বাড়িতে গেলেন। রসুলুল্লাহ গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের কোনো জবাব নেই। দ্বিতীয়বার সালাম দিলেন, সালামের কোনো জবাব নেই। তৃতীয়বার সালাম দিলেন, সালামের কোনো জবাব নেই। সালাম দিচ্ছেন, সালামের কোনো জবাব নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চলে যাচ্ছেন বাড়ির দিকে। সাহাবী ঘরের দরজা খুললেন, দরজা খুলে রসুলুল্লাহকে পিছন দিক দিয়ে এসে জড়িয়ে ধরলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি বললেন, এ সাহাবী, তোমাকে এক এক করে তিনবার সালাম দিলাম, ঘরের দরজা তুমি খুললে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবান মোবারকে আপনি যা বের করেন তাই তো আল্লাহ তাআলা কবুল করে নেয়। নবীজি বললেন, তাহলে তুমি আমার সালাম কি শোনো নাই? বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সালাম শুনেছি, আপনার সালামের জবাব মনে মনে দিয়েছি, কিন্তু আপনি যখন বললেন আসসালামু আলাইকুম, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, ও রহমতুল্লাহি রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতুহু বরকত বর্ষিত হোক, আমি আমিন বললাম। আপনার পবিত্র জবান মোবারকে তিনবার সালাম দিলেন। আমি হান্ড্রেড পারসেন্ট ইয়াকিন আর বিশ্বাসের সাথে বলতে পারি, আপনি যেই দোয়া করেছেন সাথে সাথে দয়াময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, ঘরে যখন প্রবেশ করবেন অবশ্যই সালাম দিবেন। এবার আসুন, নিজের ঘরে যখন ঢুকবেন তখনও সালাম দিবেন, সালাম দিয়ে তারপরে ঘরে প্রবেশ করবেন। এজন্য দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, যখন ঘরে ঢুকবেন সালাম দিবেন, তার সাথে ছোট্ট একটা আমলের কথা বলে দেই, যে আমলটি করলে আপনার ঘরে সংসারে আয় রুজি বরকত হবে। একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন চতুর্দিকে আমাকে জর্জরিত করেছে। আল্লাহ রাসূল বললেন, সাহাবী, যখন তুমি ঘরের মধ্যে প্রবেশ করবে তখন তুমি সূরা ইখলাস পাঠ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পাঠ করবে। কিছুদিন পরে সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত পরিমাণে সম্পদ আল্লাহ আমাকে দান করেছেন যা আমি গুণে শেষ করতে পারি না। আল্লাহ রাসূল বলেন, সাহাবী, এটা হচ্ছে সূরা ইখলাসের বরকত। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য সালাম দিবেন এবং সূরা ইখলাস পাঠ করে তারপরে ঘরে প্রবেশ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে নারী আমার মা বোনেরা প্রতিদিন ঘরের মধ্যে দুই নাম্বার যে কাজটি করবেন, ঘরে যখন প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় একটি দোয়া আছে। আপনি আপনার সন্তানকে নিয়ে স্কুলে গেলেন, স্কুল থেকে যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশের দোয়াটি আপনি পড়বেন। বাজারে গেছেন, বাজার থেকে ঘরে বাড়িতে এসে যখন ঘরে প্রবেশ করবেন তখন দোয়াটি পড়বেন। আপনি যে কোনো কাজে বাহিরে যান, যখন ঘরে প্রবেশ করবেন দোয়াটি পড়বেন। দোয়াটি হলো বিসমিল্লাহি খৈরুল মাউলিজি ওয়া খৈরুল মাখরিজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। এটা হচ্ছে ঘরে প্রবেশ করার দোয়া। এই দোয়াটি পড়লে ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আসবে এবং সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নম্বর, মা বোনরা প্রতিদিন ঘরের মধ্যে যে কাজটি করবেন, যে কোনো কাজের শুরুতে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন ঘরের বিছানা যখন ঝাড়ু দিবেন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি ঘর ঝাড়ু দিবেন তখনও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি কাপড় চোপড় ধৌত করবেন তখনও বিসমিল্লাহ পড়বেন। যখন রান্না বান্না শুরু করবেন তখনও বিসমিল্লাহ পড়বেন। যখন আপনি খাবার দাবার টেবিলের মধ্যে বেড়ে দিবেন, খাবার দাবার খাওয়ার জন্য বেড়ে দিবেন, তখনও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি টাকা পয়সা ঘরের মধ্যে কোথাও রাখবেন, স্বর্ণ গয়না কোথাও রাখবেন, বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়লে টাকা পয়সা স্বর্ণ গয়না আল্লাহ তাআলা হেফাজত করবেন। একজন স্বামী মদ্যপান করে খারাপ স্বামীটা, কিন্তু স্ত্রীটা বড় নেককার। প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ত, কিন্তু এই বিসমিল্লাহ পড়ার কারণে স্বামীটা পছন্দ করত না, স্ত্রীর সাথে রাগারাগি করত। একদিন বলতেছে, বিসমিল্লাহ পড়ো, আজকে তোমাকে শায়েস্তা করতে হবে। স্বামী কিছু টাকা, একটা টাকার পুটলি স্ত্রীর কাছে দিলেন, বললেন এটা রেখে দাও। স্ত্রী তো সরল মনে একটা পাত্রের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে টাকার পুটলিটা রেখে দিলেন, রেখে সরল মনে কাজ করতে চলে গেছে। আর ওই দিক দিয়ে লুকায়া লুকায়া জামাই দেখতেছে, মদ্যপানকারী জামাই দেখতেছে কোথায় রাখতেছে টাকাটা, দেখছে। স্ত্রী যখন চলে গেছে তখন পাত্র থেকে টাকাটা নিয়ে জঙ্গলে টাকাটা ফালাই দিছে। কিছুক্ষণ পরে আসলো স্বামী, এসে ডেকে বলল, স্ত্রী, কিছুক্ষণ পূর্বে তোমাকে যে টাকা দিলাম সেই টাকাগুলা দাও, দরকার আছে, কাজ শেষ করে আবার তোমাকে দিব। স্ত্রী আবার হেঁটে হেঁটে পা পা করে ওই জায়গায় গেলেন, পাত্রেতে হাত দেওয়ার সময় পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। পাত্রে হাত দিয়ে টাকার পুটলিটা দিয়ে দিলেন। স্বামী আশ্চর্য হয়ে গেল, হায় হায়, নিজ হাতে পুটলি নিলাম, টাকা নিলাম, ফেলে দিলাম, এবার বিসমিল্লাহ ও হাত দেওয়ার পরে পরে এই পুটলিটা কিভাবে পাইল? এবার স্বামী ডেকে ডেকে বলল, স্ত্রী কি পরে তুমি এখানে হাত দিয়েছ? বলতেছে, আমি বিসমিল্লাহির রহমানির রহিম এই আমল করেছি। এবার স্বামী তওবা করলেন, মদ পান ছেড়ে দিলেন, গুনাহের কাজ ছেড়ে দিলেন, বললেন আমি আজ থেকে নামাজ পড়ব, সঠিক পথে থাকব, আমি নিজেও বিসমিল্লাহর আমল করব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, বিসমিল্লাহর আমল করবেন। রাতের বেলা ঘরের দরজা জানলা বন্ধ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন, আল্লাহ তাআলা সংসারে আয় রুজিতে বরকত দিবেন, সকলকে আল্লাহ সুখে শান্তিতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটি আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।